কি দেখে মনে হচ্ছে না কোনো হোটেল বা রেস্টুরেন্টে থেকে কিনে আনা বাইরের মোরগ পোলাও? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এরকম একটি মোরগ পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখতে এবং খেতে হুবহু কোনো বাইরের হোটেল বা রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম নয়, বরং বাসায় তৈরি করার ফলে কিন্তু এটা যত বেশি হেলদি আর তত বেশি কিন্তু টেস্টিও। একবার তৈরি করলে কিন্তু পরিবারের সকলেই খুশি হয়ে যাবে, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। বিশ্বাস না হলে এই রেসিপি একবার হলেও ট্রাই করতে পারেন। সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে তৈরি করেছি আজকের এই মোরগ পোলাও রেসিপি। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। মোরগ পোলাও তৈরির জন্য প্রথমে একটি ঘরোয়া মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটি জয়ফল, নিয়ে নিচ্ছি কয়েকটি জয়ত্রী, নিয়ে নিচ্ছি একটি বড় এলাচ, আর নিয়ে নিব কিছু সাদা গোলমরিচ এক চা চামচ মতো, আর নিয়ে নিচ্ছি এক চা চামচ মতো শাহি জিরা। এখন এই মশলাগুলোকে ব্লেন্ড করে নিব বা গুঁড়ো করে নিব। চাইলে পানি দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন বা শিলপাটায় বেটে নিতে পারেন। আমি শুকনোয় গুঁড়ো করে নিয়েছি, যেভাবে খুশি করে নিতে পারেন। এখন এই মশলাগুলোকে সাইডে রেখে দিব। আর এই যে মোরগ পোলাও রান্না করার জন্য এখানে আমি দুইটি মুরগি নিয়েছি। তো এখানে দুই কেজি পরিমাণে মুরগি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে জর্দা রং। এর ফলে কিন্তু এই চিকেনটা বা মুরগিটার কালারটা দারুণ আসবে। তো এটা কিন্তু অপশনাল, চাইলে নাও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লেবুর রস, অর্থাৎ ছোট একটি লেবুর ফালি সম্পূর্ণ রসটাই চিপে দিয়ে দিয়েছি। আর এখন হাত দিয়ে খুব ভালোভাবে লেবুর রস, লবণ এবং জর্দা রঙের সাথে মেরিনেট করে নিব। তো এটা কিন্তু হাত দিয়ে করতে হবে। আর এখানে যে লেবুর রসটা ব্যবহার করেছি এটার ফলে কিন্তু চিকেনের স্মেলটা আর থাকবে না। তো এই যে খুব ভালো করে মেরিনেট করার পরে এখন এই চিকেনগুলো ভেজে নেওয়ার জন্য চলে যাব। তার জন্য চুলায় একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মোরগ পোলাওয়ের জন্য তেলটা একবারে দিয়ে নিব। আর এখানে আমি দেড় কাপের চেয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। এই মোরগ পোলাওটাতে কিন্তু তেলটা একটু বেশি লাগে। তো এখন এই যে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর তেলটা গরম হওয়ার পরে সবগুলো চিকেন আমি দিয়ে নিয়েছি। আর এই চিকেনগুলোকে তেলের মধ্যে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। এটাকে ভেজে নেওয়া বলে না, এটাকে একটু কষিয়ে নেওয়া মতো সেইভাবে ভেজে নিচ্ছি। রোস্টেড চিকেনের মতো কিন্তু ওইভাবে কড়া করে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই এভাবে আমি একত্রে নিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। আর এই যে পাঁচ মিনিটের বেশি সময় ধরে কিন্তু ভাজবো না, তাহলে চিকেনগুলোতে কালার চলে আসবে আর উপরে স্কিনটাও শক্ত হয়ে যাবে। তো এই যে চিকেনগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। তার জন্য এখানে পেঁয়াজ দিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে। তবে পেঁয়াজ বেরেস্তা কতটুকু আপনারা নিতে চান সে অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে পারেন। আর এই একই বেরেস্তা থেকে আমি কিন্তু পুরো রান্নাটাই করে নিব, সেজন্য এখানে বেরেস্তার পরিমাণটা একটু বেশি লাগবে।
আর বেরেস্তার জন্য কিন্তু আমি সবসময় পেঁয়াজ এভাবে গোল করে কেটে নিই, আর একটু ডুবো তেলে ভেজে নিলে কিন্তু বেরেস্তাটা অনেক বেশি মুচমুচে হয়, দীর্ঘক্ষণ মুচমুচে থাকেও। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু বেরেস্তা একদম করে ফেলেছি। এখন এখান থেকে অর্ধেকের বেশি পরিমাণে বেরেস্তা আমি তেল ঝরিয়ে উঠিয়ে রেখে দিব পরবর্তীতে রান্নায় ব্যবহার করার জন্য।
আর এখানে তিন ভাগের এক ভাগ বেরেস্তা আমি রেখে দিয়েছি এখন ব্যবহার করার জন্য। তো এখানে যাতে বেরেস্তা পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি
হাফ কাপ পরিমাণে পানি। এখন এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিব যাতে বেরেস্তা পুড়ে না যায়, সেজন্য পানিটা অ্যাড করা। তো প্রথমে দিয়ে নিচ্ছি বাটা মশলা, এখানে দুই চা চামচ করে আদা বাটা, রসুন বাটা আর এক চা চামচ দিয়েছি জিরা বাটা। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিব টক দই। এখানে আমি হাফ কাপ পরিমাণে টক দই নিয়েছি, এটা কিন্তু আমার ঘরে তৈরি করা টক দই। দিয়ে দিচ্ছি বাদাম বাটা হাফ কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সেই মোরগ পোলাওয়ের মশলা। তবে এখানে তিন চা চামচ পরিমাণে হয়েছে ব্লেন্ড করার পরে, তবে তিন চা চামচ না দিয়ে আমি এখানে দুই চা চামচ পরিমাণে দিব, আর এক চা চামচ আমি পরবর্তীতে ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি টমেটো সস, এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টমেটো সস দিয়েছি। এখানে কিন্তু মরিচের গুঁড়াটা আমি ঝালের জন্য দিয়েছি, তবে সম্পূর্ণটা দেইনি। মরিচের গুঁড়োটা বেশি ব্যবহার করলে কিন্তু মোরগ পোলাওয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তাই আমি অল্প পরিমাণে ব্যবহার করেছি। আর ঝালের জন্য পরবর্তীতে আমি কাঁচামরিচ ব্যবহার করব। তবে এখন এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু ঢাকনা বাদে এভাবে অনবরত নেড়ে মশলাটাকে কষিয়ে নিব। তো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে এই চিকেনগুলো দিয়ে দিব, অর্থাৎ আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে আমি আবার ওই মশলার মধ্যে দিয়ে নিব। আর মশলার মধ্যে সবগুলো চিকেন দেওয়ার পরে আমি আবার এই মশলার সাথে চিকেনগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব বা ভেজে নিব। মশলার সাথে চিকেনগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে যখন দেখব উপরে তেল ভেসে উঠেছে, তখন বুঝতে হবে কষানোটা খুব ভালো হয়েছে। তো আর মোরগ পোলাওয়ের আসল টেস্ট নির্ভর করে কিন্তু এই কষানোর উপরে। মশলা যত বেশি ভালো কষানো হবে মোরগ পোলাওয়ের টেস্টও কিন্তু তত বেশি ভালো আসবে। তো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি এক কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। এই চিকেনটা কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি পানি প্রয়োজন হয় না, আর এখানে যেহেতু আমাদের গ্রেভিও লাগবে না, তাই পানির পরিমাণটা কমই বুঝে দিতে হবে।
এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আসলে লিকুইড দুধের কাজ করবে, তো চাইলে কিন্তু আপনারা সম্পূর্ণ লিকুইড দুধ দিয়েও রান্না করতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। এটা আসলে ঝালটা আনার জন্য কাঁচামরিচটাকে দেওয়া।
যে যত বেশি ঝাল খেতে পছন্দ করেন তার উপর নির্ভর করে কিন্তু ঝালটা কম বেশি করে দিতে পারেন। এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গ্রেভিটা শুকিয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে একটু চেক করে দেখব চিকেনটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর চিকেনটা যেহেতু সিদ্ধ হয়ে এসেছে, এখানে কিন্তু কিছুটা পরিমাণ ঝোল এখনও আছে। তো এখন আর ঢাকনা না দিয়ে ঢাকনা বাদেই চিকেনের সম্পূর্ণ গ্রেভিটা বা ঝোলটা শুকিয়ে নিব। আর শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। এই চিনিটা দেওয়ার ফলে কিন্তু সমস্ত মশলার টেস্টটা ব্যালেন্স করবে। তবে যদি কেউ পছন্দ না করেন তাহলে স্কিপ করে যেতে পারেন, তবে সবথেকে বেস্ট হয় চিনিটা ব্যবহার করলে। আর এখন ঢাকনা বাদে কিন্তু এভাবে সমস্ত ঝোলটা বা গ্রেভিটাকে শুকিয়ে নিব।
কিছুক্ষণ ঢাকনা বাঁধে জাল করার পরেই দেখুন এই যে সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে একদম তেল বেরিয়েছে। আর এই তেল দিয়ে কিন্তু বাকি রান্নাটাও আমি করে নিব। এখানে কিন্তু আমি আলাদা কোনো তেল ব্যবহার করব না। আর এই পর্যায়ে চুলাটা বন্ধ করে এটাকে এখন নামিয়ে নিব। এখন মোরগ পোলাওয়ের পোলাওটা রান্না করার জন্য এই চিকেনের উপর থেকে যে ভেসে থাকা তেলটাকে আমি নিয়ে নিব। যে পাত্রে আমি পোলাওটা ভেজে নিব বা পোলাওটা রান্না করব সে পাত্রে সরাসরি আমি তেলটাকে নিয়ে নিচ্ছি। এখানে যতটুকু সম্ভব আমি তেলটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। এ পর্যায়ে ঘিটা ব্যবহার করলে কিন্তু সম্পূর্ণ পোলাও থেকে ঘিয়ের ফ্লেভারটা আসবে। আর এখন ঘিটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিব লবঙ্গ, দিয়ে দিব কাবাব চিনি, আর দিব হাফ চা চামচ পরিমাণে শাহি জিরা। এখন সুন্দর একটি ফ্লেভার ছড়ানো পর্যন্ত মশলাগুলোকে এই তেল এবং ঘিয়ের মধ্যে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন সুন্দর একটি স্মেল বের হবে সে পর্যায়ের মধ্যে দিয়ে দেব পোলাওয়ের চাল। এখানে আমি কালো জিরা পোলাওয়ের চাল ব্যবহার করেছি এক কেজি পরিমাণে। চালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই তেল এবং মশলার সাথে এই চালগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই ভেজে নেওয়ার ফলে কিন্তু পোলাওটা বেশি ঝরঝরে হবে। যত বেশি ভালো করে ভেজে নেওয়া হবে তত বেশি পোলাওটা ঝরঝরে হবে। চালগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে এখন চালের দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে দিব। এখানে চাইলে কিন্তু গরম পানিও দিয়ে নিতে পারেন, আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। এখন এই যে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব সে আগে থেকে রেখে দেওয়া এক ভাগ সেই মোরগ পোলাওয়ের মশলাটা সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ দুই চা চামচ পরিমাণে, শুধুমাত্র এই চাউল বা পোলাওয়ের জন্য। আর দিয়ে দিচ্ছি চিনি, এখানে চিনি দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধটা আসলে লিকুইড দুধের পরিবর্তে ব্যবহার করেছি। কেউ যদি লিকুইড দুধ ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণ কিছুটা কমিয়ে সম পরিমাণে দুধ ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেবো কিছু আস্ত কাঁচামরিচ, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য। আর সব কিছু মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এই পোলাওটাকে রান্না করে নিব। প্রথমে হাই হিটে রান্না করে নিয়ে পোলাওটা যখন ফুটতে শুরু করবে সে পর্যায়ে কিন্তু মিডিয়াম লো হিটে রান্না করে নিতে হবে। আর যে কিছুক্ষণ রান্না করার পরে যখন সমস্ত পানিটা শুকিয়ে যাবে আর পোলাওটাও কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পারসেন্ট কুক হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে মিশিয়ে নিয়ে উপর থেকে অর্ধেকটা পরিমাণে পোলাও উঠিয়ে নিব। এটাকে আমি পরবর্তীতে লেয়ার হিসাবে ব্যবহার করার জন্য। তো এই যে অর্ধেকটা পোলাও উঠিয়ে নেওয়ার পরে আমি বাকি পোলাওটাকে একটু সমান করে দিচ্ছি চারিদিকে। তো ভালোভাবে সমান করে দেওয়ার পরে এখন এই যে রান্না করে রাখা সেই চিকেনগুলোকে দিয়ে নিব। সবগুলো চিকেন আমি ভালো করে একটু বিছিয়ে দিয়ে দিচ্ছি। আর তারপরে এখন সে চিকেনের গ্রেভিটাকে একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গ্রেভিটাকে বেশি ঝোল ঝোল রাখা যাবে না, এরকম শুকনো করে রেখে দিতে হবে, নাহলে কিন্তু পোলাওটা পারফেক্ট ঝরঝরে হবে না। আর এখন উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
বেরেস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন এই বেরেস্তাটাকে হাত দিয়ে ভেঙে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এটা আসলে মাওয়ার পরিবর্তে দেওয়া। আর সবশেষে দিয়ে দিচ্ছি সেই ভাত বা উঠিয়ে রাখা পোলাওটাকে সম্পূর্ণটাকে দিয়ে ভালোভাবে লেয়ার করে দিচ্ছি। উপরটাকে একটু সমান করে নিলাম। এখন আবারও উপর থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব কয়েক ফোঁটা কেওড়া জল, তবে কেউ চাইলে গোলাপ জলও ব্যবহার করতে পারেন। আর উপর থেকে একটি স্টার মশলা দিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পরে ঢাকনা ছিদ্রটিও কিন্তু বন্ধ করে দিব। আর এখন এভাবে এটাকে দমে রেখে দিব বিশ মিনিটের জন্য। আর এই বিশ মিনিটের মধ্যে কিন্তু একটু ঢাকনাটা খোলা যাবে না। ঠিক বিশ মিনিট দমে রাখার পরে আমি এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি। উপর থেকে প্রথমে স্টার মশলাটাকে উঠিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি স্টার মশলা না থাকে তাহলে কিন্তু না দিলেও চলবে। তো এখন এই যে আলতো হাতে একটু মিশিয়ে নিলে কিন্তু মোরগ পোলাওটা একদম রেডি। পোলাওটা কত বেশি পারফেক্টলি কুক হয়েছে এবং ঝরঝরে হয়েছে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এখন জাস্ট হালকা হাতে পোলাওটাকে চিকেনগুলোর সাথে একটু মিশিয়ে নিতে হবে, বা চাইলে কিন্তু খাওয়ার আগেও মিশিয়ে নিতে পারেন, বা আমার মতো এরকম একবারেও মিশিয়ে নিতে পারেন। এখন কিছু ডিম দিয়ে আবারও পোলাওটাকে একটু সমান করে নিয়েছি। আর এই যে আমার অথেনটিক স্বাদের মোরগ পোলাও কিন্তু একদম রেডি। এই মোরগ পোলাওটা কিন্তু দেখতে এবং খেতে হুবহু একদম বাইরের হোটেল বা রেস্টুরেন্টের মতো, বা তার থেকেও বলা যায় যে বেশি মজাদার। যেমন দেখতে তার থেকেও কিন্তু খুবই বেশি সুস্বাদু খেতে। আর কতটা ঝরঝরে হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর চিকেনের কালারটাও কিন্তু বাইরের থেকে কোনো অংশেই কম নয়। তো তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।